আসসালামু আলাইকুম। নতুন আরেকটি রেসিপি দেখার জন্য সবাইকে জানাই স্বাগতম। আশা করি অনেক অনেক ভালো আছেন। সব সময় তো নোনতা সিঙ্গারা খেয়েছেন, কিন্তু কখনো কি রাজকীয় স্বাদের এই সিঙ্গারা কোন রোল ট্রাই করেছেন? এই সিঙ্গারাটা দেখতে যেমন সুন্দর, তৈরির প্রক্রিয়াও একদম আলাদা। সাধারণত সিঙ্গারার মতন তিন কোনা ভাঁজ করার কোনো ঝামেলা নেই। খুব সহজেই এই যে কেউ এটি কোন বা রোল আকারে বানিয়ে নিতে পারবেন। তাছাড়া মাস জুড়ে সংরক্ষণ করা যায়। আর ভিতরে আছে মশলাদার আলুর পুর, যা কামড় দিলেই মুখে অন্যরকম স্বাদ এনে দেবে। সো কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। আশা করি অনেক ভালো লাগবে। নাস্তাটা তৈরি করার জন্য প্রথমে আমরা একটা ডো তৈরি করে নিব। এর জন্য একটি মিক্সিং বলে নিয়ে নিলাম এক কাপ ময়দা, স্বাদ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। এবার ভালো মতন একটু মিশিয়ে নিলাম। তারপর রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি দিয়ে একটি সফট নরম ডো তৈরি করে নিতে হবে। আর এখানে আমি ময়দা ব্যবহার করেছি, আপনারা ময়দার পরিবর্তে কিন্তু আটাও ব্যবহার করতে পারেন। আর এ পর্যায়ে কোনো তেল ব্যবহার করিনি, আপনারা নিশ্চয়ই দেখতে পেরেছেন। আপনারা চাইলে এই পর্যায়ে এক টেবিল চামচ তেলও ব্যবহার করতে পারেন। তো পানিটা আমি অল্প অল্প করে দিয়ে একটি সফট নরম ডো তৈরি করে নিলাম। এবার এই ডোটাকে রেস্টে রেখে দিব দশ মিনিটের জন্য। আর দশ মিনিটে ডোটা পুরোপুরি সেট হয়ে যাবে। এই ফাঁকে আমরা ভেতরের পুরটা রেডি করে নিব। চুলায় একটি প্যান বসিয়ে গরম করে নিয়েছি, দিয়ে দিয়েছি পরিমাণ মতন রান্না যেগুলো সয়াবিন তেল। এরপর এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, একটা দারুচিনি, দুইটা এলাচ আর একটা তেজপাতা দুই টুকরো করে দিয়ে দিচ্ছি। সুন্দর একটি সুঘ্রাণ আসবে। এবার হালকা একটু পেঁয়াজটাকে ভেজে নিব। তো পেঁয়াজটা আমি হালকা একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ আদা বাটা, রসুন বাটা। আদা রসুনটা হাফ চামচ করে দিয়ে দিলাম। আদা রসুনটাকে একটু ভেজে নিব কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। আদা আর রসুনটাকে ভেজে নেওয়ার পর এখানে শুকনো মশলাটা দিয়ে দিচ্ছি। হাফ চামচ করে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়া আর জিরের গুঁড়ো দিয়ে দিচ্ছি। এরপর এখানে অল্প কিছু পানি দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিব। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে অল্প কিছু মুরগির গোস্ত ছোট করে টুকরো করে নিয়েছি, দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিব স্বাদ পরিমাণ লবণ। তবে চিক মুরগির গোস্তটা চাইলে আপনি স্কিপ করতে পারেন, কোনো সমস্যা নেই। তবে মুরগির গোস্তটা দিলে আলুর পুরটা খেতে বেশি ভালো লাগবে, আর বাচ্চারা কিন্তু মুরগির গোস্তটা বেশি পছন্দ করে। তো মুরগির গোস্তটাকে একটু ভালোভাবে কষিয়ে নিব। মুরগির গোস্তটাকে ভালোভাবে কষিয়ে নিলাম। এবার এখানে আলুটা অ্যাড করব। আর আলুটাকে আমি ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি, আলুটা দিয়ে দিচ্ছি। আর এর স্বাদ বৃদ্ধি করার জন্য টমেটো কুচি দিয়ে দিচ্ছি, আর ঝালের জন্য অল্প কিছু কাঁচা ঝাল দিয়ে দিলাম।
এবার সবগুলো উপকরণ আবারও ভালোভাবে একটু মিশিয়ে নিব নেড়ে চেড়ে। তো আপনারা এখানে আলুর পুরের পরিবর্তে সবজির পুরও কিন্তু ব্যবহার করতে পারেন। যেহেতু এখন শীতকাল, অনেক ধরনের সবজি পাওয়া যায়, সবজি দিয়েও কিন্তু এই পুরটা তৈরি করে নিতে পারেন। ঢাকনা দিয়ে ঢেকে কম আঁচে এটাকে ভালোভাবে সিদ্ধ করে নিব। আপনারা চাইলে এখানে অল্প কিছু পানি অ্যাড করতে পারেন, তবে আমি এখানে কোনো পানি দিচ্ছি না। কম আঁচে এটাকে ভালোভাবে জাল করে পুরোপুরি সিদ্ধ করে নিব। আলুটাকে ভালোভাবে সিদ্ধ করে নিলাম। আলুটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। একটা ডাল ঘুঁটনি দিয়ে কিছুটা ভেঙে দিচ্ছি আলুটা, এতে করে পুরোটা অনেক আঠালো হবে আর খেতেও অনেক ভালো লাগবে। তো আলুর পুরোটা আমাদের হয়ে গেছে, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই আলুর পুরটা কিন্তু খেতে অনেক টেস্টি হয়েছিল। গরম মশলাটা আমি তুলে ফেলে দিচ্ছি, কারণ গরম মশলাটা যদি থাকে তাহলে খাওয়ার সময় দাঁতে লাগলে খারাপ লাগতে পারে, এই জন্য গরম মশলাটা তুলে ফেলে দিলাম। আর এখন কিন্তু আলুর পুরটা আমাদের তৈরি হয়ে গেছে। এবার এই আলু পুরটাকে কিন্তু ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে, তারপর ব্যবহার করতে হবে। তো এক সাইড করে রেখে দিচ্ছি। এদিকে আমাদের ময়দার ডোটা কিন্তু পুরোপুরি সেট হয়ে গেছে। আমি ময়দার ডোটাকে আরও কিছুক্ষণ হাত দিয়ে একটু মথে নিলাম। এরপর ছোট ছোট করে লেচি কেটে নিব। ময়দার খামিরটাকে ভালোভাবে মথে নিলাম। এরপর একটি নাইফ দিয়ে ছোট ছোট করে লেচি কেটে নিব। আর লেচিটা যত ছোট হবে রুটিটা তত পাতলা হবে আর কোন সিঙ্গারাটা খেতেও তত ভালো লাগবে। তো আমি ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি। এবার বেলার সুবিধার্থে হাত দিয়ে এভাবে বল করে নিচ্ছি। সবগুলো লেচি দিয়ে আমি বল করে নিলাম। এবার আপনাদেরকে আমি বেলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। অল্প কিছু আটা বা ময়দা ব্যবহার করা যাবে। তারপর ছোট করে একটি রুটি বেলে নিব। আমি আগেই বলে দিয়েছি কোন সিঙ্গারা বানানোর প্রক্রিয়া একদম আলাদা হবে। তো হচ্ছে গিয়ে সবগুলো রুটি বেলে নিয়েছি। এবার এই রুটিগুলো আরও পাতলা করতে হবে, সেজন্য এখানে প্রথমে একটি রুটি নিয়ে নিলাম। এরপর উপরে অল্প কিছু তেল, তারপর আটা বা ময়দা ছিটিয়ে দিব। তারপর হচ্ছে গিয়ে এর উপরে আরেকটা রুটি দিয়ে দিব। আর এভাবে তিন থেকে চারটা রুটির ভাঁজ দিয়ে দিব।
তো হচ্ছে আমি এখানে তিনটা রুটি দিয়ে ভাজ করে নিলাম। তো প্রথম অবস্থায় যদি আপনারা এভাবে শিট বানাতে চান তাহলে তিনটা দিয়ে করে নেবেন, তাহলে খুব সহজেই এটাকে আলাদা করে নিতে পারবেন। এবার আলতোভাবে আমি বেলে আরও পাতলা করে নিচ্ছি। আর এভাবে রুটি বেলে নিলে রুটিটা অনেক পাতলা হবে শিটগুলো, আর কোন সিঙ্গারা করে নিতে সহজ হবে। তো পাতলা করে আমি রুটিটা বেলে নিচ্ছি। তো রুটিটা আমাদের বেলে নেওয়া হয়ে গেছে। এবার কিন্তু এই রুটিটাকে হালকা সেঁকে নিতে হবে। আর সেঁকে নিলেই কিন্তু প্রত্যেকটা রুটি আলাদা করে তুলে নেওয়া যাবে।
তো চুলায়
একটা প্যান বসিয়ে হালকা গরম করে নিয়েছি। এবার রুটিটা তার উপর দিয়ে দিচ্ছি। হালকাভাবে সেঁকে নিতে হবে। আর হালকা সেঁকার পরেই দেখবেন কয়েক সেকেন্ড পর রুটিগুলো তুলে নেওয়া যাচ্ছে। একটা সাইড সেঁকে নেওয়া হয়ে গেলে একটা রুটি তুলে নিব। আর একটা রুটি তুলে নেওয়ার পর আবার উল্টে অপর সাইডের রুটিটা আবার তুলে নিব। এভাবে এপাশ ওপাশ ভালোভাবে সেঁকে রুটিগুলো আলাদা করে তুলে নিব। আর এভাবে বানালে শিটগুলো খুব পাতলা হয়। আর আরেকটা পদ্ধতিতে আপনারা শিটগুলো বানিয়ে নিতে পারেন বা সিঙ্গেল করে রুটি বেলে এভাবে সেঁকে নিতে পারেন, ওই ক্ষেত্রে রুটিটা একটু মোটা হবে। তো সবগুলো রুটি আমার সেঁকে নেওয়া হয়ে গেছে। মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন কত সুন্দর পাতলা হয়েছে।
সবগুলো রুটি সেঁকে নেওয়ার পর এ পর্যায়ে
কিন্তু এই রুটিগুলো ফ্রোজেন করে রাখতে পারেন। আর এই রুটিগুলো দিয়ে সমুচা, ভেজিটেবলস রোলও তৈরি করা যাবে। এবার আমি আপনাদেরকে সিঙ্গারা রোল করে দেখিয়ে দিচ্ছি। দুইটা রুটি নিয়ে নিলাম, মাঝ বরাবর কেটে নিচ্ছি। তো সমান করে মাঝ বরাবর কেটে নিলাম। আর দুইটা রুটি দিয়ে চারটা সিঙ্গারা, কোন সিঙ্গারা রোল করা যাবে। তো আপনাদেরকে আমি একটা সিঙ্গারা রোল করে দেখিয়ে দিচ্ছি। আর এখানে আমি আটা তৈরি করে নিয়েছি। অল্প কিছু আটা পানি দিয়ে গুলিয়ে আটাটা তৈরি করে নিয়েছি। এবার আমার হাতের দিকে লক্ষ্য করলে হয়তো আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে তৈরি করে নিচ্ছি। কিছুটা কোন আকৃতি করে তারপর আঠা লাগিয়ে নিচ্ছি। অবশ্যই আঠাটা ব্যবহার করতে হবে, তা না হলে বাসটা খুলে যেতে পারে। তারপর এই যে কোণের মতন মুড়িয়ে তারপর এই কোন সিঙ্গারাটা করে নিতে হবে। আর এই ভাঁজটা করাটা খুবই সহজ, আপনারা যে কোনো প্রথম দেখাতেই কিন্তু করে নিতে পারেন। তিন কোনা ভাঁজের কোনো প্রয়োজন নেই, এভাবে রোল করেও সিঙ্গারাটা তৈরি করে নিতে পারেন। আর দেখতেও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর হয়। তো হচ্ছে আপনাদেরকে আমি একটা কোন সিঙ্গারার ভাঁজ করে দেখিয়ে দিলাম। আর দেখতেই পাচ্ছেন অনেক সহজ। তো এভাবে আমি প্রত্যেকটা কোন সিঙ্গারার ভাঁজ করে নিচ্ছি।
তো সহজভাবে একটি কোন সিঙ্গারার রোল করে দেখিয়ে দিলাম, আর দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর হয়েছে। এবার আলুর পুরটা যে আগে থেকে করে রেখেছিলাম সেই পুরটা ভিতরে দিয়ে দিচ্ছি। আর পুরটা একটু বেশি করে ভালোভাবে সব জায়গায় দিয়ে দিতে হবে। তো এখানে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু পুর ব্যবহার করতে পারেন। আলুর পুরের পরিবর্তে চিকেন পুর বা বিফ পুরও দিতে পারেন আপনাদের পছন্দ অনুযায়ী। তাছাড়া এই সমোসাটা ভেজিটেবল দিয়েও করে নিতে পারেন। তো সবগুলো সিঙ্গা কোন সিঙ্গারাটা আমি আলুর পুরটা দিয়ে ভরে নিচ্ছি। আর মশলা দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। সবগুলো কোন সিঙ্গারাতে আলুর পুর দিয়ে নেওয়া হয়ে গেছে। এবার খোলা অংশ ঢেকে দেওয়ার জন্য এখানে আঠা ব্যবহার করতে হবে। এখানে আটা আর পানি মিশিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছি। তো হচ্ছে সবগুলো কোন সিঙ্গারা আটার মিশ্রণটা দিয়ে খোলা অংশ কোট করে ব্রেড গ্রাম লাগিয়ে নিতে হবে। আর ব্রেড গ্রামের পরিবর্তে কিন্তু এখানে টোস্টের গুঁড়াও আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন।
বাবা বিচে চোখে পানি দিয়ে দাও তো, নিচে নিয়ে যাবো।
তো আমি এই যে ব্রেড গ্রাম লাগিয়ে নিলাম, আর দেখতেই পাচ্ছেন
এই সর সর সর।
বাবা স্কিন
মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। এভাবে প্রত্যেকটা কোন সিঙ্গারা আমি তৈরি করে নিব। ভিন্নভাবে কোন সিঙ্গারা যদি না খেয়ে থাকেন বাসায় একবার হলেও ট্রাই করবেন বা মেহমানদের
মামা বাবা কই
জানি না,
জন্য এভাবে তৈরি করে পরিবেশন করতে পারেন, অনেক খুশি হবে।
কই দাও না।
লোভনীয় স্বাদের কোন সিঙ্গারাটা রেডি করে নিলাম।
শোকেসের ভিতরে দেখো।
দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। তাছাড়া এভাবে তৈরি করে মাসের পর মাস ফ্রোজেন করে রাখতে পারেন। শুধু খাওয়ার আগে ফ্রিজ থেকে দশ মিনিট আগে বের করে পরে ডুবো তেলে ভেজে নিলেই কিন্তু কোন সিঙ্গারাটা খাওয়ার জন্য রেডি হয়ে যাবে। এবার চলুন কোন সিঙ্গারাটা আপনাদেরকে একটু ভেজে দেখিয়ে দিচ্ছি। এখানে রান্নার রেগুলার সয়াবিন তেল পর্যাপ্ত পরিমাণ নিয়েছি, আর তেলটাকে আমি হালকা গরম করে নিয়েছি। এরপর কোন সিঙ্গারাটা দিয়ে দিচ্ছি। আর এই সিঙ্গারাটা কম আঁচে ভেজে নিতে হবে, বেশি জাল করা যাবে না, তাহলে সিঙ্গারাগুলো পড়ে যেতে পারে আর ভেতরটা কাঁচাই থেকে যাবে। তো কম আঁচে সিঙ্গারাটা ভেজে নিতে হবে। আর দেখতেই পাচ্ছেন আমার তেলটা কিন্তু বেশি গরম হয়নি, হালকা গরম করে নিয়েছি। আর কম আঁচে ভাজার ক্ষেত্রে সিঙ্গারাটা উপরে আর ভেতরটা অনেকটাই মুচমুচে হবে আর খেতেও কিন্তু অনেক ভালো লাগবে। তো এক পাশ ভালোভাবে ভেজে নেওয়ার পর দেন উল্টে দিচ্ছি। আর এভাবেই দুনো পাশ উল্টে পাল্টে ভেজে নিতে হবে।
আর কোনো অবস্থাতেই কিন্তু চুলার আঁচটা বাড়িয়ে দেওয়া যাবে না। লো হিটে কম আঁচে উল্টে পাল্টে রোল সিঙ্গারাটা ভেজে নিতে হবে। তো হচ্ছে পনেরো থেকে বিশ মিনিট আমি এই কোন সিঙ্গারাটাকে ভেজে নিয়েছি। আর মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটি ব্রাউন কালার চলে আসছে, অর্থাৎ আমাদের কোন সিঙ্গারাটা হয়ে গেছে। এবার আমি তেলটা ঝরিয়ে তুলে নিচ্ছি। তো আপনাদেরকে আমি কিছুটা কোন সিঙ্গারা ভেজে দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক লোভনীয় হয়েছে। তো এইভাবে বাসায় একবার হলেও কিন্তু এই সিঙ্গারাটা ট্রাই করতে পারেন, পরিবারের লোকদেরকে করে খাওয়াতে পারেন আর নিজেও খেতে পারেন। আশা করি ভালো লাগবে। আর সত্যি বলছি এই সিঙ্গারাটি কিন্তু খেতে অসাধারণ হয়েছিল। তো এই অসম্ভব মজাদার কোন সিঙ্গারাটা কিন্তু ফ্রোজেন করে রাখতে পারেন বিকালে চার আড্ডায় খাওয়ার জন্য, বা বাচ্চাদের টিফিনে ফ্রোজেন করে রেখে তারপর ঝটপট ভেজে দিতে পারেন, বাচ্চারা কিন্তু খুবই পছন্দ করবে। তো আপনাদেরকে কিছুটা সিঙ্গারা ভেজে দেখিয়ে দিলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর আর অনেক লোভনীয় হয়েছে। তো আজকের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। চলুন আপনাদেরকে একটি সিঙ্গারা আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। তো শব্দ শুনে হয়তোবা আপনারা বুঝতে পেরেছেন কত সুন্দর মুচমুচে হয়েছে, আর দেখতে যেমন সুন্দর খেতেও দারুণ লাগে। তো এর ভিতরে মশলাদার আলুর পুর যা প্রত্যেকটা কামড়ে অন্যরকম স্বাদ এনে দিবে। আশা করি আজকের ভিডিওটি ভালো লাগছে। আজ এখানেই বিদায় নিচ্ছি। অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।